সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটিবার প্রভু যীশু খ্রিস্টের নামে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যীশু। আসুন আজকে যে আমাদের আলোচ্য বিষয়, সে বিষয় হলো ঈশ্বর আমাদের সহবর্তী। সে বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাই এই মুহূর্তে যতজন ঈশ্বর সন্তানেরা আপনারা যুক্ত হয়েছেন, শুরু থেকে শেষ অবধি ঈশ্বরের বাক্য শোনার জন্য অনুরোধ থাকলো, কারণ আজকের বিষয় খুবই গুরুত্বপূর্ণ যে ঈশ্বর আমার সহবর্তী, ঈশ্বর তোমার সহবর্তী, সে বিষয় খুবই গুরুত্বপূর্ণ। তাই আসুন আমরা এই সময় ঈশ্বর বাক্য শুনি। যিহোশূয় পুস্তক 1 অধ্যায় 9 পদ, আমি কি তোমাকে আজ্ঞা দিই নাই? তুমি বলবান হও ও সাহস করো, মহাভয়ে ভীত কি নিরাশ হইও না, কেননা তুমি যে কোনো স্থানে যাও সেই স্থানে তোমার ঈশ্বর সদাপ্রভু তোমার সহবর্তী। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন, আমেন। হে আমাদের স্বর্গের পিতা, সহবর্তী ঈশ্বর, তোমার মহানামের ধন্যবাদ, প্রশংসা এবং গৌরব করি প্রভু। প্রত্যেক দিনের মতো আবার আজকে একটি নতুন দিন দিয়েছো, আর এই দিনে তোমার চরণ তলে আমাদের জীবনকে সমর্পিত করি পিতা। তোমার যে বাক্য শোনার সুযোগ করে দিয়েছো, সে বাক্যের মধ্যে দিয়ে পিতা তুমি আমাদের জীবনে কথা বলো, সঙ্গে থাকো, সমস্ত ভার নাও। যতজন সন্তানের শুনছে, শ্রোতা বক্তা উভয়কেই তুমি আশীর্বাদ করো, কথা বলো, তোমার আত্মা দ্বারা পরিচালনা করো। প্রার্থনা যিশু নামে চাই, আমেন। জয় যিশু, জয় যিশু। আজকে আমরা দেখি আমাদের পিতা ঈশ্বর তিনি আমাদেরকে যে বিষয় তিনি বলতে চান আজকের এই সুন্দর দিনে, তা হলো যে ঈশ্বর তিনি আমাদেরকে বলছে যে আমি তোমাদেরকে আজ্ঞা দিয়েছি। কি আজ্ঞা দিয়েছি? যে তুমি বলবান হও এবং সাহস করো। অর্থাৎ আমরা যেন বলবান হই, আমরা যেন সাহসের সঙ্গে চলি। এবং পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যে মহাভয়ে ভীত কি নিরাশ হয় না, এবং তোমরা কখনো ভয় পাবে না, নিরাশ হইবে না, ভেঙে পড়বে না, তোমরা ভীত হয়ে পড়বে না। কিন্তু পিতা ঈশ্বর তিনি বলতে চান যে কোনো স্থানে তুমি যাও, সে যে কোনো স্থান, যে কোনো স্থান, সেই জায়গা যে কোনো জায়গা হতে পারে, যে কোনো পরিস্থিতির স্থান হতে পারে, কিন্তু পিতা ঈশ্বর তিনি বলছেন সেই স্থানে তোমার ঈশ্বর সদাপ্রভু তোমার সহবর্তী। আমেন। তাই আজকে আমরা দেখতে পারি যে পিতা ঈশ্বর তিনি আমাদের সহবর্তী। যে স্থানেই যায় না কেন ঈশ্বর তিনি আমাদের সঙ্গে সঙ্গে আছেন, আমাদেরকে তিনি সাহায্য করবেন। পিতা ঈশ্বর সেই বিষয় কিন্তু আজকে এই সুন্দর সকাল পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলতে চান।
এবং সেই বিষয় যদি আমরা দেখি যে আমরা ঈশ্বর আমাদের সহবর্তী এবং আমরা যেন ভয় না করি। পিতা ঈশ্বর তিনি যে আমাদেরকে একটি বাক্যের মধ্য দিয়ে বলেন, দ্বিতীয় বিবরণী যদি আমরা পাঠ করি, সেখানে ঈশ্বর তিনি বলতে চান যে দ্বিতীয় বিবরণী 33 অধ্যায় 27 পদে, অনাদি ঈশ্বর তোমার বাসস্থান, নিম্নে অনন্ত স্থায়ী বাহুযুগল, তিনি তোমার সম্মুখ হইতে শত্রুকে দূর করিলেন আর বলিলেন, বিনাশ করো। Amen, hallelujah. অর্থাৎ ঈশ্বর তিনি আমাদের সহবর্তী, এবং সহবর্তী থেকে ঈশ্বর তিনি আমাদেরকে কি বলতে চান? আমাদের যে শত্রু আছে, আমাদের বিপক্ষ যারা আছে, আমাদেরকে ক্ষতি করার চিন্তা ভাবনা যারা করে, আমাদেরকে বিপদে ফেলার চিন্তা ভাবনা যারা করছে, তারা সেই সব লোকেরা তারা কি? তারা হলো আমাদের শত্রু। পিতা ঈশ্বর তিনি আমাদের সহবর্তী মানে তিনি আমাদের শত্রুকে তিনি বিনাশ করবেন, আমাদের শত্রুকে আমাদের জীবন থেকে তিনি সরাবেন, আমাদের শত্রুর কার্য সকল তিনি নষ্ট করবেন। পিতা ঈশ্বর সে বিষয়ে তিনি আমাদেরকে বলতে চান। তাই আমরা মনে রাখি, ঈশ্বর আমাদের সহবর্তী মানে কিন্তু ঈশ্বর আমাদের শত্রুদেরকে তিনি বিনষ্ট করবেন, আমাদের শত্রুদেরকে আমাদের জীবন থেকে তিনি সরাবেন। এটা হলো ঈশ্বরের কাজ। আর এটা কিন্তু অনেকটা আমরা দেখতে পারি ঈশ্বর কিন্তু আমাদের প্রোটেক্ট করছে, আমাদের সুরক্ষা প্রদান করছে। সেই বিষয় কিন্তু পিতা ঈশ্বর তিনি এই বাক্যের মধ্যে দিয়ে আমাদের বলতে চান যে ঈশ্বর আমার সহবর্তী মানে ঈশ্বর তিনি আমাদেরকে সুরক্ষিত রাখতে চান, শত্রুপক্ষকে আমার জীবন থেকে বিনষ্ট করতে চান। এই বাক্যের মধ্য দিয়ে কিন্তু পিতা ঈশ্বর তিনি প্রথম যে বিষয় আমাদের বলতে চান সেটি হলো যে ঈশ্বর আমার সহবর্তী মানে ঈশ্বর আমাদের শত্রুদেরকে তিনি আমাদের জীবন থেকে সরাবেন, বিনষ্ট করবেন, বিনাশ করবেন। পিতা ঈশ্বর এই বিষয় বলতে চান। 2 নম্বর বিষয়, ঈশ্বর আমার সহবর্তী। ঈশ্বর আমার সহবর্তী মানে পিতা ঈশ্বর তিনি কি বলতে চান? যদি আমরা গীতসংহিতা 23 অধ্যায় 4 পদ পাঠ করি, সেখানে পিতা ঈশ্বর আমাদের বলতে চান, যখন আমি মৃত্যু ছাড়ার উপত্যকা দিয়ে গমন করব, তখনও অমঙ্গলের ভয় করিব না, কেননা তুমি আমার সঙ্গে সঙ্গে আছো, তোমার পাচনে তোমার যষ্টি আমাকে সান্ত্বনা করে। আমেন। অর্থাৎ ঈশ্বরের সহবর্তী, ঈশ্বর আমাদের সহবর্তী, তার মানে হলো ঈশ্বর তিনি আমাদের জীবন থেকে অমঙ্গল যেগুলো সেগুলো দূর করবে। আমাদের মৃত্যু ছাড়া যে জীবন, সেই জীবন থেকে আমাদেরকে তিনি রক্ষা করবে এবং আমাদেরকে তিনি সান্ত্বনা দান করবে। হালেলুয়া। তাই ঈশ্বর আমার সহবর্তী মানে আমরা যেন মনে রাখি যে ঈশ্বর তিনি আমাদের বলতে চান যে তিনি আমাদের মহা বিপদ হইতে তিনি আমাদের রক্ষা করতে চান। মহা বিনষ্টের পথ থেকে তিনি আমাদের রক্ষা করতে চান। ঈশ্বর আমার সহবর্তী মানে। তাই যতজন সন্তানেরা আপনারা মনে রাখবেন, ঈশ্বর কিন্তু আপনাকে সেই মহা বিনাশ থেকে, বিপত্তি থেকে তিনি আপনাকে আমাকে কিন্তু রক্ষা করতে চান। তাই আমরা যেন সেই ঈশ্বরকে আমরা যেন বিশ্বাস করি, সেই ঈশ্বরকে যেন আমরা সম্পূর্ণ হৃদয়ে আমরা বিশ্বাস করি, সেই ঈশ্বরের চরণতলে আমরা যেন সম্পূর্ণ হৃদয় সমর্পণ করি। কারণ ঈশ্বর কিন্তু আমাদেরকে যে কোনো ভাবে হোক তিনি আমাদেরকে কিন্তু মহা বিপদ থেকে তিনি রক্ষা করতে চান। সে বিষয় কিন্তু পিতা ঈশ্বর তিনি আমাদের বলতে চান। তাই ঈশ্বর আমার সহবর্তী মানে ঈশ্বর আমার সঙ্গে সঙ্গে আছে মানে তিনি মহা বিপদ থেকে আমাদেরকে রক্ষা করবেন। হালেলুয়া। এবং 3 নম্বর বিষয়, ঈশ্বর আমার সহবর্তী মানে কি? পিতা ঈশ্বর তিনি আমাদের বলেন, যদি আমরা ইব্রীয় পুস্তক 13 অধ্যায় 5 পদ পাঠ করি, বলছেন তোমাদের আচার ব্যবহার ধনাসক্তি বিহীন হোক, তোমাদের যাহা আছে তাহাতে সন্তুষ্ট থাকো। কারণ তিনি বলিয়াছিলেন, আমি কোনো ক্রমে তোমাকে ছাড়িব না, কোনো ক্রমে তোমাকে ত্যাগ করিব না। অতএব আমরা সাহসপূর্বক বলতে পারি, সদাপ্রভু আমার সহায়, আমি ভয় করব না, মনুষ্য আমার কি করিবে? আমেন, হালেলুয়া। তাই আমরা এই বাক্যের মধ্যে দিয়ে কি দেখতে পারি? ঈশ্বর আমার সহবর্তী মানে হলো ঈশ্বর তিনি আমাকে ত্যাগ করতে চান না। ঈশ্বর আমার সঙ্গে সঙ্গে এবং সহবর্তী মানে ঈশ্বর আমাকে ত্যাগ করবেন না, ঈশ্বর আমাকে কখনো ছাড়বেন না। পিতা ঈশ্বর কিন্তু তিনি আমাকে ধরে রাখবেন, সে বিষয় কিন্তু পিতা ঈশ্বর তিনি বলতে চান। এবং ঈশ্বর আমার সাহায্যকারী, সহবর্তী মানে প্রতিনিয়ত তিনি আমাকে সাহায্য করে চলবেন। Hallelujah, hallelujah. তাই সেই সহায়কারী ঈশ্বর তিনি আমাকে প্রতিনিয়ত সাহায্য করবেন। সেই ঈশ্বর আমার সহবর্তী, আমরা কি সেই ঈশ্বরকে ধন্যবাদ দেব না? আমাদের অবশ্যই যেন সেই ঈশ্বরকে আমরা ধন্যবাদ দিই, তার গৌরব, তার প্রশংসা, তার মহিমা করি। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু। আসুন আমরা প্রভুর প্রার্থনা করি। হে আমাদের স্বর্গস্থ পিতা, তোমার নাম পবিত্র বলিয়া মান্য হোক, তোমার রাজ্য আসুক, তোমার ইচ্ছা যেমন স্বর্গে তেমন এই পৃথিবীতেও সিদ্ধ হোক। আজ আমাদের প্রয়োজনীয় খাদ্য অদ্য আজ আমাদিগকে দাও, আর আমাদের অপরাধ সকল ক্ষমা করো, যেমন আমরাও আপন আপন অপরাধীকে ক্ষমা করিয়াছি। আর আমাদের পরীক্ষাতে আনিও না, কিন্তু মন্দ হইতে রক্ষা করো, কারণ রাজ্য, পরাক্রম ও মহিমা যুগে যুগে তোমারই হোক। আমেন। জয় যিশু, জয় যিশু। এই মুহূর্তে পিতা ঈশ্বরের প্রেম এবং প্রভু যীশু খ্রিস্টের অনুগ্রহ এবং পবিত্র আত্মার সহভাগিতা যুগ থেকে যুগান্ত পর্যন্ত প্রতিদিন আপনাদের সঙ্গে সঙ্গে সহায় হন। আমেন। জয় যিশু। ঈশ্বর আপনাদের আশীর্বাদ যুক্ত করুন। ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন। দেখা হবে আবার আগামীকাল একটি ভিডিওর মাধ্যমে। তত অবধি আপনারা এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি আপনারা ক্লিক করবেন, যাতে আগামী সময় যে ঈশ্বরের বাক্য আপনারা যাতে পেতে পারেন, সেই জন্য আপনারা সক্রিয়ভাবে যুক্ত থাকবেন। সকলে ভালো থাকুন, সকলকে জয় যিশু। এবং আপনাদের যদি কোনো কিছু কমেন্ট করে লেখার ইচ্ছা থাকে, অবশ্যই অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আপনারা জানাবেন যে কোন বিষয়টি আপনাদের ভালো লাগছে, কোন বিষয়টি আপনাদের জানার ইচ্ছা আছে, আপনারা অবশ্যই অবশ্যই জানাবেন। জয় যিশু, জয় যিশু।